Dhaka Capitals Dollar Squad Number 1 Taskin Ahmed Number 2 Saif HASSAN Number 3 Saif Mayuk Number 4 Dikan Kumar Das Number 5 Johnson Charles Number 6 Sabir Rahman Number 7 Kartis Kempar নাম্বার এইট সাদ হুসেন টিপু নাম্বার নাইন মুুল ইসলাম মুক্ত নাম্বার টেন রাহিদ হৃদয় নাম্বার 11, সম্য সরকার নাম্বার 12, মোসাদ্দেক হুসেন নাম্বার 13, রাসুম সারাগা নাম্বার 14, ইব্রাহিম ফিফটিন নাহিদুল ইসলাম নাম্বাৰ ছিক্সটিন্দিন বাবু নাম্বাৰ চেভেণ্টিন হচন মাহমুদ নাম্বাৰ এইটিনপলে নাম্বাৰ নাইনটিন নূৰ আমেদ নাম্বাৰ টুৱেণ্টিন কামুল ইছলাম ৰবি